দেখে শুনে নিচ্ছেন, প্রথম সারের জন্য প্রস্তুত রয়েছেন।
শীতের ফাইনাল ম্যাচ ইতিমধ্যে বেশ কিছু ঘোষণা রয়েছে, অগত নাম বলছে অনেক কিছু পক্ষ থেকে যিনি চ্যাম্পিয়ন হবেন দুই হাজার টাকা।
প্রথম সার দেখা যাক।
সার্ভিস ওভার ভাই ব্রাদার্স ওয়ান মুকিম এই মুহূর্তে সার্ভিসে
মশলা দি ভালো লাগলা।
point one zero first server one zero first server Bhai Brothers one Jyoti.
হ্যাঁ, Bhai Brothers one, first service,
Second service first man second man service
second man service, one point. দেখা যাক সেই সোনার হরিণটি কে নিতে পারে, সেই অপেক্ষাকৃত দুইটি টিমের দর্শক, সমর্থক এবং খেলোয়াড় ভাইয়েরা।
one zero zero one first service, second man service, first second man service
আচ্ছা বুঝছি।
point one eleven. Service over point two one first service Bhai Brothers one Jyoti, প্রতিপক্ষ night Jyoti Charchandi. Point three one three one point four one four one first service Bhai Brothers one Jyoti. Second man service, first man drop, second man service four one second man service Bhai Brothers one Jyoti, প্রতিপক্ষ night Jyoti Charchandi. Service over one four first service night Jyoti Charchandi. জয়লাভ করলে নিজামুল হক সাহেবের পক্ষ থেকে এক হাজার টাকা এবং ভাই ব্রাদার্স জয়লাভ করলে আলহেরার শপিং সিটির ব্যবসা প্রতিষ্ঠান Two four first service, two four first service. Chairman কাছে যদি কেউ পেমেন্ট করতে চান, আপনারা তপন মালাকার সাহেব এবং আবু সাহেব ভাই তাদের সাথে যোগাযোগ করবেন। এই ফাইনাল ম্যাচের পরে কিন্তু লটারি অনুষ্ঠিত হবে। Point second man second man service, four four second man service, night Jyoti Charchandi. Service over. Four two, four two first service by Brothers one Jyoti Mukib Alam.
Runners up হলেই পাচ্ছেন
Second man service, first man second man service, four two.
তিন হাজার বাদে দুই হাজার।
Alam রয়েছেন এই মুহূর্তে সার্ভিসে, Alam to Mamun.
Mamun Ahmad জীবনের পক্ষ থেকে
champion ওয়ান
Service over.
মানে সম্মাননা তিন
প্রথম প্রথম দিন তিন হাজার,
দুই হাজার। সুপ্রিয় দর্শক, মানু মামুন আহমদ জীবনের পক্ষ থেকে একটি ঘোষণা এসেছে, আমরা মাঠেও বলেছি, ফেসবুক লাইভেও বলে দিচ্ছি, যিনি চ্যাম্পিয়ন হবে ওনার জন্য তিন হাজার টাকা এবং রানার্স আপ যারা হবে তার জন্য দুই হাজার টাকা। মামুন আহমদ জীবন, যিনি গীতিকার, গানের জগতে অত্যন্ত জনপ্রিয় নিয়ে যাচ্ছেন, সেই
Six four, six four first service, six four first service, night Jyoti Charchandi.
Mamun Ahmad জীবন, তিনি কিন্তু উপস্থিত রয়েছেন মাঠে। মাঠে উপস্থিত হয়ে কিন্তু প্রথম ম্যাচ থেকে কিন্তু তিনি উপস্থিত থেকে ম্যান অফ the match প্রায় দিয়েছেন এবং খেলোয়াড়দেরকে উৎসাহিত দেওয়ার জন্য, এবং prize money রয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে, ম্যান অফ the match রয়েছে, ম্যান অফ the series রয়েছে।
Sujan রয়েছেন সার্ভিসে। Seven four, seven four first service, night Jyoti.
আমরা সেটা বলবো কত টাকা প্রথম পুরস্কার রয়েছে সেটাও আমরা বলে বলে দিব।
Eight two, eight four first service, night Jyoti Charchandi.
সেটা বিশ্বনাথ উপজেলার কার ভাগ্যে সেটা উঠবে পর্দা, সেটা আমরা অপেক্ষাকৃত। হাজার হাজার দর্শকের সমাগম, মনে হচ্ছে কোনো মিনি স্টেডিয়ামে নাকি আমরা বসে রয়েছি।
Nine four first service, night Jyoti.
যেদিকে চাই সেদিকে কালো চুল এবং মানুষের কল্লা দেখা যাচ্ছে। যখন চ্যাম্পিয়ন হবে সকল দর্শক কিন্তু উৎসাহিত হবে, সেটা আমরা অনুভব করতে পারছি। বোমবাসীও বাঁচতে পারে, বুবু বাসি যেটাকে বলা হয়।
Ten four, ten four first service, night Jyoti. Ten four first service, night Jyoti.
এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই আমাদের সাথে কমেন্ট করবেন, শেয়ার করবেন।
Point eleven four, eleven four first service, night Jyoti Mamun এবং সুজন চরচন্ডিতে তারা রয়েছেন বিশ্বনাথ উপজেলার। এবং আমরা প্রথম।
মতো দীর্ঘদিন পর আবারও খেলতে যাচ্ছে আমাদের চ্যাম্পিয়ন খেলোয়াড় বিশ্বনাথ উপজেলার।
সুপ্রিয় দর্শক, পুরো দিনই খেলার মাঠে আমরা রয়েছি, রাত্রে দিনে
Eleven four, eleven four first service night duty.
আপনাদের সাথে রয়েছি, সব সময় আমরা কথা বলে আসছি এবং যদিও বড় ধারাভাষ্যকার হতে পারি না, আমরা শেখার জন্য আপনাদের সাথে গল্প করছি, সেটা কিন্তু আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবাই আমাদের সাথে থাকবেন এবং একটি শেয়ারের মাধ্যমে সবাই সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
Second man first man second service eleven four. Point twelve four, twelve four second service night duty.
সবাই আমাদের সাথে থাকুন।
Mamun রয়েছেন সার্ভিসে।
সুপ্রিয় দর্শক, এ এর ফাঁকে দিয়ে আরো একটি কথা বলাই, আগামী দুই সপ্তাহের ভিতরে কিন্তু under seventeen football খেলা চলে আসছে।
Point thirteen, thirteen four second man service, thirteen four second man service.
বিশ্বনাথ উপজেলার কিন্তু প্রস্তুত থাকতে হবে সকল ফুটবলার এবং বালিক বালক এবং বালিকাদের ফুটবল খেলা আগামী দুই সপ্তাহের ভিতরে কিন্তু প্রস্তুত থাকতে হবে।
Service over four twelve, four thirteen, four thirteen first man service five duty.
সেটা কিন্তু বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে হতে পারে, খুব সম্ভবত জানিয়ে দিবেন দুই একদিনের ভিতরে কিন্তু সব ইউনিয়নকে জানিয়ে দিবেন।
Point five thirteen, five thirteen first man service five others one duty.
সবাই প্রস্তুত থাকবেন under সেভেন্টিনের জন্য, ছেলে এবং মেয়ে সবাই প্রস্তুত থাকবেন। আপনারা বিভিন্ন ইউনিয়নের সকল ফুটবলারদেরকে একটু নিউজ জানিয়ে দিচ্ছি, সবাই প্রস্তুত থাকবে এবং মাঠে প্র্যাকটিসের জন্য প্রস্তুত থাকবে, প্র্যাকটিস করবে।
Second man service, first man second man service five thirteen, five thirteen second man service.
আগামী দিনের বিশ্বনাথ উপজেলা জেলাতে আপনি খেলার সুযোগ করতে পারেন, সেই জন্য কিন্তু মাঠে প্রস্তুত থাকতে হবে।
Service over thirteen five first man service night duty.
সেটা কিন্তু ঘরে বসলে থাকলে হবে না, সেটা কিন্তু জায়গা করে নিতে হবে বিশ্বনাথ উপজেলা আন্ডার Seventeen.
Charchandi.
সেই জন্য সবাইকে আহ্বান জানাই। সুপ্রিয় দর্শক, আজকের এই বিশ্বনাথ উপজেলা championship
Point fourteen match point, fourteen match point
game point, সেটা কিন্তু
night duty Charchandi. Second man service, first man second man service.
বিশ্বনাথ উপজেলা Championship badminton টুর্নামেন্টের চূড়ান্ত ফাইনাল ম্যাচ।
Point first প্রথম সেট ওভার। এই মুহূর্তে দ্বিতীয় সেট অনুষ্ঠিত হবে। একটু পানি পান করে নিন আপনারা, দুই মিনিটের টাইম আউট, দুই মিনিট টাইম আউট, পানি পান করে নিন। আমি এরই ফাঁকে জানিয়ে দিচ্ছি, আগামীকাল আগামীকাল ঐতিহ্যবাহী
হ্যাঁ হ্যাঁ
ভাই এরপরে খেলা আছে নি?
সিদ্ধিপুরের মাঠে লক্ষ্য ভেদান ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
চেয়ারম্যান ম্যাচ নাই, তো দুধের ম্যাচ নাই, চেয়ারম্যান
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আগামীকাল কালখানা মাঠে বিএসসি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে।
কোথা দিচ্ছে কোথা দিচ্ছে
এবং আগামী চোদ্দ তারিখ মঙ্গলবার আগামী চোদ্দ তারিখ মঙ্গলবার পঁচিশ পঞ্চান্ন কোণের মাঠে বিশ্বনাথ ইউনাইটেড ইউথের উদ্যোগে মেগা ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে।
কোথায় দিচ্ছে মানে দ্বিতীয় সেটের খেলা কিন্তু শুরু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। Second man service, badminton second man service, দ্বিতীয় সেটের খেলা শুরু হচ্ছে।
Point one zero second hand service Naik duty.
Naik জুটি কিন্তু প্রথম সেট জয়লাভ করেছে, সেটা কিন্তু।
Point two zero two zero second hand service Naik duty.
সুপ্রিয় দর্শক, দ্বিতীয় সেটের খেলা যদি নাইক জুটি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়নের মুখ দেখবে, সেই সব ট্রফিকে চুমুকে গিয়ে কিন্তু উল্লাস করবে, হাজার হাজার দর্শকের সমর্থক থাকবে তাদের মাঝে। বিশ্বনাথ উপজেলা চ্যাম্পিয়নশিপ ট্রফিটা তাদের হাতে নিয়ে যাবে এবং দুই হাজার চব্বিশ এর মৌসুমে সেই খেলার কিন্তু
কোঅর্ডিনেটর ডিএস কামাল রয়েছেন বাজার।
Point one two. আগামীকাল চেয়ারম্যান কাপ দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা হবে সন্ধ্যা ছয় ঘটিকা থেকে শুরু হবে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি কামাল উদ্দিন, জিএস কামাল Uddin আমাদের আলোচিত বিশ্বনাথ comment করেছেন, Biswanath sports organisation ইউকের নেতৃবৃন্দ সুন্দর চমৎকার এই উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল। পয়েন্ট হয়েছে two level second hand service, two level second hand service. Chairman কাপের পুরস্কার মোটরসাইকেল রয়েছে, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার গ্রাইন্ডার। আগামী থেকে শুরু হয়ে যাবে মোটরসাইকেল স্টার্ট। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল।
জাবুন আহমদ কমেন্ট করেছেন, আবুল কালাম কমেন্ট করেছেন, ধন্যবাদ আলোচিত বিশ্বনাথকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
Four two four two second hand service by Bajaj one duty.
সুপ্রিয় দর্শক, সবাই কিন্তু যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। যাই হোক, আমরা কথাবার্তা কেমন লাগছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
Service over. যে দশ
আমরা চেষ্টা করছি আপনাদেরকে সৌন্দর্য কথা দিয়ে আপনাদেরকে মন জয় করা নেওয়ার এবং সবসময় আমরা সব মাঠে চেষ্টা করি আমরা আপনাদেরকে খেলা দেখানো সরাসরি এবং সবাই আমাদেরকে সাপোর্টে থাকবেন।
two four first service point three four three four first service Naik duty Charchandi.
অবশ্যই অবশ্যই আমরা খবর পৌঁছাতে হবে আমাদের সাথে, কোন জায়গায় অনুষ্ঠান রয়েছে সেটা কিন্তু খবর দিতে হবে, জানতে হবে।
Point four level four level Naik duty Charchandi.
পরবর্তীতে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে সরাসরি সম্প্রচারে দেখানোর।
Second hand service, first second hand service, four level second hand service. Service over. Four level first hand service by Bajaj one duty. Mukid রয়েছে, জয়লাভ করলে আব্দুল মজিদের পক্ষ থেকে দুই হাজার, আব্দুল মজিদ বকুলের পক্ষ থেকে পাঁচশো এবং আলমেরা শপিং সিটি ব্যবসা প্রতিষ্ঠান স্টাইল সুজের পক্ষ থেকে
সেটা কিন্তু মাঠে শুধু টাকার চড়াচড়ি, প্রায় দশ হাজারের মতন কিন্তু পুরস্কৃত করবেন সমর্থক ভাইয়েরা কিন্তু রয়েছেন। হ্যাঁ, সেই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকে কিন্তু তারা অর্থায়ন করেছে। এই অর্থায়নে হাজার হাজার দর্শকের সমাগম হয়েছে। সেই লক্ষ্যে কিন্তু এই যে মুগ্ধকর একটি খেলা আয়োজন করেছেন। আজকের সেই গনগন বাতাস নেই, কুয়াশা নেই, সেই মুগ্ধকর একটি ফাইনালের মতন ফাইনাল হচ্ছে। দর্শকরাও কিন্তু ঠান্ডা মেজাজে উপভোগ করছে এবং সেই বসন্তর কুকিলের ডাক কিন্তু চলে আসছে ধীরে ধীরে। দিনে যেরকম গরম রয়েছিল, রাত্রেও সেই আবহাওয়াটা এমন ধরে নিচ্ছি আমরা।
আপনারা কেমন আছেন?
ডিপজল, ছোট ডিপজল কিন্তু কথা বলছেন, তা ওনার কথায় আমরা চলে যাচ্ছি।
আমি প্রধান অতিথি সাহেব বৈশাখে যে খেলা দেখতেছে, আসলে অনেক ভালো লাগতেছে। প্রধান অতিথির জন্য সবাই হাতে তালি দেন। বিশ্বনাথের অহংকার। Seven five, second five first service, Naik Jyoti Charchandi. এখন আপনাদেরকে চূড়ান্ত হুমায়ুন ফরিদের ডায়লগ।
লউটেলা সামলাও
Point eight five.
সুপ্রিয় দর্শক, ধীরে ধীরে কিন্তু দ্বিতীয় সেটে চলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি হাই ভোল্টেজের ম্যাচ, ফাইনালের মতন ফাইনাল কিন্তু দেখতে পাচ্ছি। সেই লক্ষ্যে কিন্তু
Nine five first service.
Nine five পাঁচ সার্ভিস কিন্তু চলছে নাইক জুটি দ্বিতীয় সেটের খেলা। দেখা যাক, আর কয়েকটি পয়েন্ট নিলে কিন্তু তারা জয়লাভ করে নেবে। সেকেন্ড সার্ভিস নাইক জুটির নাইন পয়েন্ট নিয়ে তারা খেলছেন সেকেন্ড সার্ভিস। দেখা যাক কি করতে পারেন।
ছেলে উঠিয়া ফিরিয়া দেবে শান্তিতে পারি ও তো
আমরা খেলার মধ্যে একটি চিন্তাধারা করছি, সেটা কিন্তু বন্ধুত্বর ম্যাচের মতন চলছে। সেটা কিন্তু নাইক জুটির অত্যন্ত নামি দামি একজন খেলোয়াড় রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
বেশি ওটা
তিনি কিন্তু ধীরে স্থিরে মাথা ঠান্ডা রেখে কিন্তু খেলে যাচ্ছেন। মনে করছেন যে এই টিমটি আমাদের ছোট ভাইদের মতন, ঠিকই আমরা ধরে নিচ্ছি ছোট ভাইদের সাথে খেলছেন এইভাবে মনে হচ্ছে, কোনো চাপ চাপ নিচ্ছেন না, সেটা তারা কোনো বাড়তি চাপ নিতে হচ্ছে না। সেটা কিন্তু তিনি কিন্তু ধীরে ধীরে চাপ নিচ্ছেন না কেন, এক সেটে কিন্তু জয়লাভ করেছে। যেমন ফুটবল খেলার একটি বাড়তি যদি গোল থাকে তাহলে কিন্তু টিমের প্রেশার থাকে না, সেটা কিন্তু দ্বিধাবোধ করেন।
Nine level nine level সমান সমান ভাই বাজার থেকে চলে এসেছে।
না, দুইটি টিমের ইচ পয়েন্টে রয়েছে নাইন পয়েন্ট।
এগিয়ে চলে এসেছে।
দেখা যাক টেন,
Point ten nine. মারো দশ সবাই আপনার একটু মাঝে মাঝে তালি দিয়ে তাল হয়ে গেছেন নাকি?
তো দেনারে দেনারে সুন্দর করে লাও দুজন তো এক
Eleven nine eleven nine first man service five others one comeback, good comeback এই মুহূর্তে।
সাদা সাদা তিন নম্বর
দ্বিতীয় সেটে second man service, first man drop, first man drop, second man
ও সে
দেখা যাক তারা কিন্তু দ্বিতীয় সেট যদি মিস করে তাহলে কিন্তু আরেকটি সেট হবে, সেটা লক্ষ্য করছি।
five others one Jyoti. Service over nine eleven, first service Naik Jyoti Charchandi.
Nine জুটি নাইন নাইন ইলেভেন, দেখা যাক।
Ten ten
ten
আমি এমনি ভাই আধা ঘন্টা উঠে
eleven first service Naik Jyoti Mamun রয়েছেন সার্ভিসে। ধন্যবাদ প্রিয় দর্শক মন্ডলী, খেলাটা
টেন ফার্স্ট সার্ভিস নাইক
ছয়জন,
পরিচালনা করতেছে আমাদের বদরুল
জুটি,
ছয়জন
দল ভাই
সেকেন্ড সার্ভিস।
অসাধারণ।
সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Eleven ten first service
দীর্ঘ সময় কিন্তু লং টাইম আমরা লাইভে রয়েছি, সেটা কিন্তু
সারাই নিছে বেটা, সারা রাই নিছে।
second man service first man drop.
second man Service
Eleven ten second man service five others one Jyoti Mukit রয়েছেন সার্ভিসে। Service
over,
over. Biswanath sports organisation এর অর্থায়নে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বনাথ উপজেলা চ্যাম্পিয়নশিপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশের জম্বো আকর্ষণীয় টান টান উত্তেজনাপূর্ণ গ্র্যান্ড ফাইনাল ম্যাচ।
নাইক জুটি ফার্স্ট সার্ভিস।
উচ্চ ফাইনাল ম্যাচে যারা আমন্ত্রিত হয়েছে সকলকে জানাচ্ছি এক নগরী বাংলাপুরের শুভেচ্ছা এবং প্রধান অতিথির পক্ষ থেকে, আসির আলী ভাইয়ের পক্ষ থেকে নতুন নতুন ফ্লাওয়ার দেওয়ার জন্য আহ্বান করছি। নতুন ফ্লাওয়ার, নিউ শাটল।
বদল ভাই চমৎকার বই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন চূড়ান্ত ফাইনাল খেলা বিশ্বনাথ উপজেলা চ্যাম্পিয়নশিপ ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলার পর্দা নামবে সেই স্পোর্টস অর্গানাইজেশন ইউকের অর্থায়নে।
ফাইনাল শেষে
তারা কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকে খেলাধুলা সহ আর্থিক অনুদান সহ
খুব ভালো লাগতেছে।
ছাত্রছাত্রীদেরকে অনুদান দিচ্ছেন সবাই। প্রবাসী ছাড়া কিন্তু খেলাধুলা হোক বা জীবন রক্ষার্থে হয় না, সেটা কিন্তু প্রবাসী ভাইরার এই তাগিদারে প্রবাসী থেকে কিন্তু বাংলাদেশের মানুষকে সাপোর্ট দিয়ে আসছেন, যেমন লেখাপড়া, ঘরবাড়ি, আর্থিক অনুদান সহ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা অনুদান দিয়ে আসছেন। আজকের এই বিশ্বনাথ উপজেলা চ্যাম্পিয়নশিপ ব্যাডমিন্টন টুর্নামেন্টের বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন ইউকে কিন্তু তারা অর্থ ব্যয় করে কিন্তু এই টুর্নামেন্ট সফল হতে যাচ্ছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাল গোলাপ শুভেচ্ছা।
এখন service, second service,
Second service
service over, good Sunday, good shot, good smash. প্রতি বছর র্যাঙ্কিং এ কোনো জ্যাকেটই তারা খেলতে পারেনি, অর্থাৎ মামুন এবং সুজন রিল্যাক্স মুডে গেম খেলে যাচ্ছেন। সেকেন্ড ম্যান সার্ভিস, পাঁচ minute drop, second man service. Biswanath উপজেলা চ্যাম্পিয়নশিপ দক্ষ ব্যাডমিন্টনের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। দুরন্ত বল, service over. Biswanath sports organisation এর অর্থায়নে অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল থেকে চ্যাম্পিয়ন দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু। ফাইনাল শেষে কিন্তু লটারি অনুষ্ঠিত হবে। এখনো যদি কেউ পেমেন্ট করতে চান, শফিউল মালাকার এবং আবু সাইদ ভাইকে যোগাযোগ করবেন। Service over, twelve ten, eleven ten, second man, পাঁচ minute drop, second man, eleven ten, eleven ten, second service by Bazar
eleven ten. দেখা যাক তারা দুইটি পয়েন্ট নিতে পারে কিনা সেটা লক্ষ্য করছি। তিনটি বার কিন্তু ড্রপ করছেন, পয়েন্ট নিতে পারছে না, সেটা কিন্তু নায়ক জুটি তারা কিন্তু একটি চান্স দিয়েছে সেটা মনে হচ্ছে আমাদের মাঝে, কিন্তু সেটা কিন্তু নায়ক জুটি কিন্তু মুচকি হাসিতে ভাবছেন যেন আমরা তো জয়লাভ করতে পারবো, সেটা কিন্তু নিঃসন্দেহে কিন্তু তাদের হাত থেকে কেড়ে নিচ্ছে। First service
eleven, twelve eleven,
twelve eleven, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। Thirteen
thirteen eleven, thirteen eleven, দর্শক।
গেম পয়েন্ট ফাইনাল, যদি এই পয়েন্ট গেম পয়েন্ট তাহলে চ্যাম্পিয়নের মুখ দেখবে নাইক জুটি। এই মুহূর্তে গেম ওভার, নাইম জুটি চ্যাম্পিয়ন হলো। এই লক্ষ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময়
ব্যাডমিন্টন হবে স্থান অর্জন করেছে।
মঞ্চে চলে যাচ্ছি পুরস্কার
আহ্বান করছি জনাব আতিকুর রহমান লিটন চলে এসেছেন
লাগিয়ে দাও।
এবং
এইটা আলিবে আগে থেকে নেই
কালীগঞ্জের কৃতি সন্তান আব্দুল মুকিত ম্যান অফ the টুর্নামেন্টে নির্বাচিত হয়েছেন।
করলাম না, ফটো তুলতাম তো। সাইও ভাই, সাইও
একটি করতালি মুকিতের জন্য। আমাদের দীর্ঘদিন পর বিশ্বনাথের ব্যাডমিন্টনে চলেছে এবং আমাদের তরুণরা এগিয়ে এসেছে। এই মুহূর্তে আমরা চলে যাব তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কারে চলে যাব। যারা তৃতীয় পুরস্কার হয়েছেন বাই বাজার থ্রি, বাই বাজার টু, দুঃখিত বাই বাজার টু, শিপন এবং জাভেদ আলী। আমি সামনে চলে আসার জন্য আহ্বান করছি। অর্গানাইজেশন ইউকের পক্ষ থেকে তৃতীয় পুরস্কার
দেওয়া হচ্ছে যার রানার্স আপ
খুব খেয়াল করে চাইবাই।
আহ্বান করছি মামুন আহমেদ জীবন গীতিকার, যুক্তরাজ্যের প্রবাসী, ওনার পক্ষ থেকে গীতিকার
বিশ হাজার
এইটা আলি ভাই করলাম না, এটা আগুয়ে গেলাম, আমরা তুলতাম কিলা।
মামুন আহমেদ এবং সুজন, মামুন আহমেদ এবং সুজন চ্যাম্পিয়ন, বিশ হাজার টাকা প্রাইজ মানি পাচ্ছেন বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন পক্ষ থেকে বিশ হাজার টাকা প্রাইজ মানি, বিশ হাজার টাকা।
মামুন
যেটি ফান্ড রয়েছে চেয়ারম্যান সাহেব তার হাত থেকে এবং ট্রফি, এটি গোল্ডেন ট্রফি, অত্যন্ত অত্যন্ত চমৎকার চ্যাম্পিয়ন ট্রফি দুটি
আর নেই সবার।
তুলে দেওয়া হচ্ছে। প্রাইজ মানি প্রাইজ মানি বিশ হাজার টাকা নগদ এবং দুটি গোল্ডেন ট্রফি। সবাই সকলে আমাদের সামনে। এবং মামুন আহমেদ জীবনের পক্ষ থেকে আরো তিন হাজার টাকা এবং ট্রফি সেটা গ্রহণ করবেন মামুন আহমদ সুজন। আরো তিন হাজার টাকা এবং ট্রফি, তিন হাজার টাকা এবং ক্রেস্ট রয়েছে, সেটি তুলে দেওয়ার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ সবাইকে। আমরা বিদায় যাচ্ছি আপনাদের কাছ থেকে। আমি আলী মোল্লা, এটিভি সেভেনের পর্দায় আপনারা ছিলেন।
মামুন আহমদ জীবন গীতিকার ওনার পক্ষ থেকে তিন হাজার টাকা
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
শাহ আবু বকর টিপু ভাই সেটি টিপু ভাই তার পক্ষে তুলে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। সম্মানিত দর্শক, এরই সাথে সাথে আমাদের আজকের ফাইনালের কার্যক্রম এখানে সমাপ্ত হচ্ছে। তবে আমাদের লটারি কার্যক্রম এখন শুরু হবে।
ওকে,
চেয়ারম্যান কাপ দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্টের লটারি অনুষ্ঠিত হবে এবং আমাদের শেষ ফিনিশিং সম্মানিত সভাপতির মাধ্যমে সমাপ্ত হবে।
বাবা সামনে।
আমি শেষ ফিনিশিং দেওয়ার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি তাহিদুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।